সাপ্তাহিক ছুটি ও ১৬ ডিসেম্বর পর্যন্ত টানা ৪ দিনের ছুটিতে সরগরম হয়ে উঠেছে দেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজার। পর্যটকে ভরে গেছে সৈকত শহর। দেশের নানা প্রান্তের ভ্রমণকারীরা বেড়াতে ছুটে এসেছেন কক্সবাজারে। সাগরপাড়ের ৫ শতাধিক হোটেল মোটেলের কোনো রুম খালি নেই বলে জানা গেছে। রুম না পেয়ে অনেক পর্যটককে ব্যাগ লাগেজ নিয়ে যত্রতত্র ঘুরতেও দেখা গেছে। এদিকে আশানুরূপ পর্যটক আসায় এবারের ছুটিতে শত কোটি টাকার বেশি ব্যবসার আশা করছেন পর্যটন ব্যবসায়ীরা। তারা বলছেন, ১৩ থেকে ১৭ ডিসেম্বর পর্যন্ত হোটেল মোটেলের গেস্ট হাউস রিসোর্টের সব রুম বুক। আগামী ১৮ থেকে ২৫ ডিসেম্বর ১০% রুম খালি থাকলেও পরের 31st night অর্থাৎ ৩১ ডিসেম্বর পর্যন্ত শতভাগ রুম অগ্রিম বুকিং করা। আগামী ১০ দিনে সৈকতে অন্তত ৫ থেকে ৭ লাখ পর্যটকের সমাগম ঘটবে বলে জানিয়েছেন হোটেল মালিকরা। Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার বলেন, এতদিন কিছুটা পর্যটকের ভাটা থাকলেও ডিসেম্বর মাসে পর্যটক বেড়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা শেষ হওয়ায় অনেকেই পরিবার পরিজন নিয়ে এই লম্বা ছুটি কাটাতে কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।